ফ্রাইড রাইস রান্না করে দেখাবো, খুবই ঝটপট, আর এটা যে কেউ বানাতে পারবে। আমি জানি এটা ছোট বড় সবার খুব পছন্দ ফ্রাইড রাইস, তাই আপনাদের সাথে খুব সহজভাবে নিয়ে নিয়ে এলাম। আশা করি আপনাদের অনেক বেশি পছন্দ হবে। প্রথমে মুরগির মাংস নিয়েছি, বুকের মাংস, তার মধ্যে এক স্লাইস লেবু দিয়ে দিলাম। এতে করে কিন্তু মুরগির মাংসের একটা গন্ধটা থাকবে না। তারপরে দিয়ে দিব লবণ স্বাদ মতন, দিয়ে দিলাম কালো গোলমরিচ, দিয়ে দিলাম সয়া সস এক টেবিল চামচের মতন, হাফ চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা, হাফ চা চামচ দিয়ে দিলাম আদা বাটা। এখন ভালো করে এটাকে মেখে নিব। তবে এখানে বেশি মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু এটা ফ্রাইড রাইস করব। এখন আমি চারটা ডিম নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম। জাস্ট একটু ঝুরা ঝুরা করে নিলেই হয়ে যাবে। ঝুরো ঝুরো হয়ে যাওয়ার পরে কিন্তু এটাকে আমি তুলে নিব। আমার এই রেসিপিগুলো ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। তারপরে সেই মুরগির মাংসগুলোকেও আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে তারপরে কিন্তু এটাকে ভেজে নেব ভালো করে। আর চুলার আঁচটা এই পর্যায়ে একদম বাড়িয়ে রাখবেন, যেন মুরগির থেকে পানিটা বের না হয়ে যায়, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। আমার কিন্তু একই নামে ইউটিউব চ্যানেল আছে, চাইলে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। এখন দিয়ে দেব গাজর। গাজরটা আমি এভাবে করে কেটে নিয়েছি। তারপরে দিয়ে দিব ফ্রোজেন মটরশুঁটি, আপনারা চাইলে ফ্রেশটাও দিতে পারেন। তারপরে একটু মটরশুঁটি আর গাজরটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে একটু সিদ্ধ করে নিব। দিয়ে দিলাম আমি পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে দিয়ে আর একটু ভেজে নিব। তবে কিন্তু ভেজে নেওয়াটা হয়েছে ইম্পর্টেন্ট, কারণ এটা যেন সবজিগুলো কাঁচা না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আমি ডিম ঝুড়াটাও দিয়ে দিলাম। আসলে যত আপনারা সবজি অ্যাড করবেন ততই ভালো লাগবে। তারপরে আমি কিন্তু এখানে চিনি গুঁড়া চালকে একটু এইট্টি পারসেন্ট সিদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি, সাথে সাথে গরম অবস্থাতে দিয়ে দিলাম। এখন জাস্ট খালি মিক্স করে নিব। তার মধ্যেও কিন্তু অনেক ধরনের সস দিতে হবে, কারণ আমরা রেস্টুরেন্টে কিন্তু অনেক রকমের সস টস দিয়ে তারপরে কিন্তু ফ্রাইড রাইসটা বানাই। আমি দিয়ে দিলাম ফিশ সস, দিয়ে দিলাম এবিজি সস, এটা দিলে খুব টেস্ট হয়। তারপরে দিয়ে দিব সয়া সস। দেখেন আমি তিনটা সস কিন্তু এখানে অ্যাড করেছি। টমেটো সস দিয়ে দিলাম প্রায় এক টেবিল চামচের মতন। আমি আর একটু দিয়েছি টমেটো সস, লবণ দিয়ে দিলাম। দিয়ে তারপরে এখন ভালো করে আবার মিক্স করে নেব। দেখবেন কালারটা পর্যন্ত চেঞ্জ হয়ে যাবে, কারণ আমরা রেস্টুরেন্টে যখন খাই কালারটা কিন্তু ফ্রাইড রাইসের একদম এরকম আসে। আশা করি আপনাদের এই ফ্রাইড রাইসের রেসিপিটাও অনেক বেশি ভালো লাগবে, কারণ আমি খুব সহজ করে আপনাদের সাথে রেসিপিগুলো শেয়ার করি। আর আমাদের ঘরের মধ্যে আমরা যে কোনো যে ভাত খাই সেগুলো দিয়েও কিন্তু এই ফ্রাইড রাইসটা করা যাবে, তবে অবশ্যই কিন্তু রাইসটা ঝরঝরা হতে হবে। এই যে হয়ে গেছে, এখন কেমন হয়েছে বলবেন আপনারা, যে আমার ফ্রাইড রাইসটা আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। এই তো দেখেন ফাইনাল লুক। সবাই অনেক বেশি ভালো থাকবেন।